নমস্কার বন্ধুরা, আমি গৌরব। তা আমার ঠান্ডা লেগেছে, তার জন্য হয়তো আস্তে কথা বলছি। তা আমি বলবো যে কালকে আমি একটা ভিডিও দেখলাম যেখানে হচ্ছে দেবের যে রঘু ডাকাত সিনেমাটি আসছে, তা সেটা না এসভিএফ চ্যানেলে আর দেব এন্টারটেনমেন্ট চ্যানেলে দুটোতেই একটি ভিডিও ছাড়া হয়েছিল। খুব সামান্য মানে দেখানো হচ্ছে যে সিনেমাটা কালকে থেকে শুটিং শুরু হয়েছে। তা এখানে মানে দেখানো যাচ্ছে যে ধ্রুব ব্যানার্জির সিনেমা এই রঘু ডাকাত, সেখানে দেব অভিনীত আরও অনেকে আছে। তা আমি বলবো সেখানে না একটা জাহাজ বানানো হচ্ছে যেটা খুব বড়, সেটা না কিছু কিছু মানে শ্যুট করার সময় সেই জাহাজটি দরকার হবে, কারণ এটা একটা ডাকাতের গল্প তো, রঘু ডাকাতের। তা সেখানে এরকম বড় স্কেলে, ঠিক আছে, এরকম বড় স্কেলে মানে এটা বলা হচ্ছে যে বাংলার সবচেয়ে বড় সিনেমা হতে যাচ্ছে এটা। তা এটা কি সত্যি হতে যাচ্ছে? আমি বলবো তোমরা জাস্ট এসভিএফ চ্যানেলে গিয়ে ভিডিওটা দেখো, যে এই রঘু ডাকাতের এই আপডেটটা, মানে এই নিয়ে ভিডিওটা, মানে এইগুলো কিন্তু দক্ষিণে দেখা যায়, হিন্দিতে দেখা যায় যে সেই সব মানে ওখানকার যদি কোনো সিনেমায় যে এরকম আলাদাভাবে সেট মানে জাহাজ বানাচ্ছে আলাদাভাবে, অনেক কিছু এরকম, ওরা তো আলাদা আলাদা সেট তৈরি করে এক একটা শুটিংয়ের জন্য। তো সেটা বাংলায় যে হচ্ছে এটা বড় ব্যাপার, কারণ সেই সেট বানাতে কিন্তু প্রচুর খরচা হয়। তা বাংলা সিনেমায় যে পয়সা ঢালছে সেটা বোঝাই যাচ্ছে। বাংলা সিনেমা খাদানের পরে এই রঘু ডাকাত কিন্তু একটা বড় সিনেমা হতে যাচ্ছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তা আমি বলবো দেবের কিন্তু পরপর সিনেমাগুলো সত্যি খুব বড় আসছে। খাদান করার পর দেব রঘু ডাকাত করছে। দেব কিন্তু এরকম বড় বড় সিনেমার করার সাহস পাচ্ছে, তার কারণ খাদান সিনেমাটি প্রচুর মানুষ দেখেছে। তাই তা আমি বলবো এই সিনেমাটিও যেন ভালোভাবে মানুষ দেখে, প্রচুর মানুষ। আর আমি জান মনে হয় আমার, কারণ রঘু ডাকাতের গল্প কিন্তু খুব ভালো। তা আমি খুব আশায় ছিলাম, কারণ দু হাজার একুশের পর থেকে শোনা যাচ্ছিলো যে রঘু ডাকাত সিনেমাটি আসবে, তো সেই টাইমে আসেনি, তো এখন আসছে। আমি খুবই আনন্দিত। সিনেমাটি যেন খুব ভালো ব্যবসা সফল হয়, সিনেমাটি খুব যেন ভালোভাবে চলে, এটাই বলবো। তাহলে আরও ভালো সিনেমা আমরা পরবর্তীকালে দেখতে পাবো। তা তোমাদের এই ভিডিওটা জেনে কেমন লাগলো তোমরা কমেন্টে জানাতে পারো। টাটা।